এই মুহূর্তের 26-এর বিধানসভা ভোটের আগেই ফের তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান। তুফানগঞ্জে 900 জন তৃণমূলের ভোটার যোগদান করলেন ভারতীয় জনতা পার্টিতে। সরাসরি সেই চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন। সামাজিক মাধ্যমে আপনাদের সঙ্গে TV Sokal YouTube channel আমরা তুলে ধরেছি। কেননা তুফানগঞ্জে উত্তরবঙ্গে এবার বিজেপির ভালোই ফলাফল হতে পারে 2026-এ। সামনেই আপনারা জানেন যে আগামী 19 তারিখে যে বিধানসভার উপনির্বাচন কালীগঞ্জে, তার আগেই ভোটের উপনির্বাচনের মুখে আমরা বলতে পারি তৃণমূলের 900 জন ভোটার ফের ঘরের ছেলে ঘরে ফিরে বিজেপিতে চমক যোগদান বলাই যেতে পারে। একেবারে তুফানগঞ্জে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন 900 জন ভোটার। শয়ে শয়ে মানুষ কিন্তু ভারতীয় জনতা পার্টির ওপর ভরসা রাখছে বলে এমনটাই খবরের ইঙ্গিত।